হ্যালো বাডি বন্ডি, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও তোমাকে বোন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলো আজকে দুপুরে কী কী রাঁধছি তাই তোমাকে দেখাবানি। তো তার আগে এখন কথা কই নেই যে আমার মতো পোলাও দিকি ডাকিটা ওই কই মাছ দিই সর্ষে দিয়ে রান্দা খাও আর পাবদা মাছ আতে মাহানো সালন দি খাও, যে যে খাও শেষে কমেন্ট করে যাওয়া কিন্তু, বুঝছো? আর মাশাল্লাহ আমার কাছে কিন্তু ভালোই লাগছিলো এই পাবদা মাছ আর ই। তো যাই হোক, এই যে রান্না বাড়া শুরুই দিলাম। এখানে হচ্ছে এই যে পাবদা মাছ, তারপর হচ্ছে কই মাছ। তো এইগুলো রান্না করার জন্য এই যে আমি কিন্তু সব কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনের পাতা, তারপরে এই যে কই মাছ দিয়ে শস্য দিয়ে রানবো সেই শস্য, ওই যে বাটা সব কিছু করে নিছি। তো চলো এখানে দুইটি এই যে পাবদা মাছ আছে, ফ্রিজ খুলে দেখি দুহিন পাবদা মাছ রয়েছে। তো আমি বললাম যে এই দুহিন পাবদা মাছ তাই গয়ারে রাখি কি আর আরে হাতে মাহাই টমেটো দিয়ে রেন্দি খেয়েই ফেলাই দিয়ে। আর হচ্ছে ই, আর এই হচ্ছে পোলাও ভাত। আসলে পোলাও ভাত আগের ছিল, তাই আর কি গরম করে নিছি। দুপুরে আর ভাতটা টানবো না, এই দিয়ে চা খাই ফেলবো আর কি, এই জন্যে। তো প্রথমে এই যে আমি পাবদা মাছটারে সুন্দর করে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তেল, লবণ, হলুদ দিই। এর ভিতরে আমি কিন্তু তেমন কোনো মশলা দেবো না, যে গরম পড়ছে অত মশলা দিয়ে তরকারি খাবো না, এই জন্যে এখানে দিয়ে দেবো একটু সামান্য একটু রসুন বাটা খালি। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখানে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়োও ব্যবহার করবো না, আমি খালি কাঁচামরিচ দিয়ে রানবো, বুঝছো? এই যে আর দি ভালো বাই কসলাই কসলাই মাখাই নিবা, যতক্ষণ ওর ভিতরে জীবন থাকবে তারে বাইরে ছাড়বা কসলাই কসলাই। এই ধাও জীবন থাকবে মানে বলতে কি, ওই যে যে নেতায় যাবে তখন ছাড়বা, তত আর ততক্ষণ কসলাতে থাকবা। এই যে সুন্দরী কসলাই নিচ্ছি, বুঝছো? এনে এর ভিতরে দিয়ে দিবানি তোমার হচ্ছে গিয়ে ওই যে টমেটো, আমি যে টমেটো কাটিয়ে রাখছিলাম সেই টমেটো দিয়ে এখন টমেটোরও এমনভাবে কষলা বাজে হাতের ভিতরেই টমেটো যাতে রান্দা হয়ে যায়। আর যে সুন্দর গিরান ছোট ছিল এই মাখানোর সময় মনে চাইছিল তখনই কাঁচাই খেয়ে ফেলাই দিই। দেখবা তোমরা একদিন এরম রান্ধি দেখো যে এত সুন্দর গিরান আর এত মজা হয় এরম রানলি, বুঝছো? তো যাই হোক, এই যে মাছ দহিন দিয়ে দিলাম। মাছ দহিনও মাসাল্লাহ বিশাল বড় বড় ছিল। তো আমরা মানুষও দুইজন ছিলাম, এই জন্য আর কি আমাকেও পোষাই গেছিলো। এই যে সুন্দর করে এখন মাছ দিয়ে ভালো করে মাখা চাকা মাখা চাকা করে নিবা, এরকম ঝাঁকা ঝাঁকা করে মেখে নিবা, বুঝছো? এনে দিয়ে দিবানি চুলোর উপরে। এই যে দিয়ে দিলাম চুলোর উপরে। এখন এটি প্রথমে কিছুক্ষণ একটু জালক, পরে এর ভিতরে পানি দিবানি, আগের থেকে পানি টানি দেবো না রে। আর এই ধারে এই যে কই মাছটারে ভালো সুন্দর হলুদ লবণ দিয়ে গায়ে হলুদের মতো মাখাই নিচ্ছে, এরকম ঝাঁকানাকা করে মাখাই নিবা। ঝাঁকানাকা করে মাখাই এখন তেলের ভিতরে দিয়ে দিবা সারি, তেলের ভিতর সারি দিয়ে এটিরে ভালো সুন্দর রাঙ্গা ভেজে নিবা।
আর কই মাছটা রাঙ্গারি ভাজি সরিষা দিয়ে যদি রান্ধা যায় তাহলে তো আর খাতে খাতে মুখই ফিরবে না। সেদিন দুপুরে সব ভাত তুমি একাই খেয়ে হেলাই দেবা। যাই হোক, এখন পাবদা মাছটার একটু উল্টোই দিচ্ছিলাম ওই সাইড। ওরে বাবা রে বাবা, কি বিহাই দেখো, তারে যে এত উল্টানোর চেষ্টা করি সে উল্টোবেই না। আমিও কম বেহাই নাকি, তারপরে ওরে ধরি দিছি উল্টোই, যা এনে দিয়ে দিলাম এই যে পানি পানি দিয়ে এটা ঢাহি সুন্দর করে জ্বালাই নিবানি। আর এই ধারে কই মাছগুলো সুন্দর করে রাঙ্গারি ভাজা হয়ে যাচ্ছে। এই দেখো, এই যে এরকম সুন্দর করে রাঙ্গা করে ভাজি এখন এই কই মাছটারে নামাই থুই। আর নেটটা কড়াইতে যে দিছি পিঁয়াজ আর দিছি যে কই মাছ ভাজা তেল ছিল ফেলাই দেবো ইস, সেই তেল দিয়ে দিছি, তেলের যে দাম সেই তেল দিয়ে এনে পেঁয়াজটারে কিছুক্ষণ ভাজে নিবানি। পেঁয়াজটারে কিছুক্ষণ ভাজি তারপরে দিবেন। আর এই ধারে কিন্তু এই যে সাজানো জলের টকবক টকবক করে জাল উঠে যাচ্ছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দিবানি সব মশলা। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি তোমার মরিচের গুঁড়ো, তারপরে এর ভিতরে দিয়ে দেবানি হলুদের গুঁড়ো, তারপরে তোমার জিরের গুঁড়ো, তারপরে সব তা দিয়ে টি লবণ দিই ভালো সুন্দরেরই মশলাটা কষাই নেবানি। আর মশলাটা ভালো সুন্দরেরই কষাই নেবা, না হলে কিন্তু আবার ওই ভালো লাগবে না যে মশলাটা সুন্দর কষানো হলে তরকারিটা খাতে পারি মজা হয়, বুঝছো? এই যে পানি দিই এখন ভালো সুন্দর করে মশলাটা আমি ঝাঁকানাকা করে কষিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে ঝাঁকা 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 করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে কষানো হয়ে গেছে। আর নে এর ভিতরে কি দেবো জানো? ওই যে যে শস্য বাটি রাখছিলাম না, তাই দিয়ে নিচ্ছি। শস্য বাটা দিই একটু হালকা কষাই নিবানি। শস্য বাটা দেবার বেশি কষাতে যাওয়া না, তাহলে আর শস্যের গ্রান থাকবে না রে। আর ওই টমেটো দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম টমেটো। আমি কিন্তু টমেটোও ব্যবহার করছি এবার শস্যর ভিতরে। একদিন তোমরা এরম রান্দি খাই দেখো যে কী স্বাদ লাগে। সেই দিন যেদিন রানবা এরম এই কই মাছটা শস্য দিয়ে টমেটো দিয়ে, সেদিন দেখো পাতিলের ভাত একটাও থাকবে না, সবই খেয়েই ফেলাই দেওয়া। যাই হোক, এই যে সুন্দর করে কিন্তু আমার পাবদা মাছের সালনটা হয়ে গেছে। আর এটা ধনের পাতা দিয়ে এটা সুন্দরেরই নামাই নেবানি, বুঝছো? আর এইদিকে কিন্তু কই মাছটাও আমার হয়ে আসতেছে। এই যে পানিতে জাল উঠে গেছে, আর কই মাছ কটা দিয়ে দিলাম, দিই সুন্দর করে জ্বালাই রান্ধি নেবানি। এই যা, এই যে সুন্দর করে নাড়িয়ে সারিয়ে দিয়ে ডাহি দেওয়ানি। এরপরে দেখবানি যে আমার কই মাছটা সুন্দর করে বোনা হয়ে গেছে। এই যে সুন্দর করে কই মাছটা ভোনা ভোনা হয়ে গেছে। তো চলো এনে খাতে যাই। এই যে চলে আসলাম, পরিবেশন করলাম খাওয়ার জন্য। দেখো এক টুকরো লেবু আছে কিন্তু। আর এই হচ্ছে কই মাছ সর্ষে দিয়ে ভুনা, আর এই হচ্ছে হাতে মাখানো পাবদা মাছ। পোলাওর সাথে যে এই কই মাছ আর সর্ষে দিয়ে বাটা এত মজা লাগবে আমি জীবনে কল্পনা করতে পারিনি।